আচ্ছা, কোট কেটে ফেলো, কিভাবে কাটতে হয় আমি তো বুঝি না, কাটো।
ওই খাবার মা। কি খাবার?
আচ্ছা যাই হোক, ও তোমরা কাটো, ও আসতে লাগুক। কিভাবে ডিম কুসুমটা কিভাবে খেলা আমি তো বুঝি না।
আমরা পারি সব।
হুম?
এরম গোল বানাই, তিন কোনা করতে কেটে একটা ডাক দিই এক।
তো কেটে ফেলো।
এক
ও কাটছি হচ্ছে না।
<laughs> কি হয়েছে? আরে হাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটো, কাটো কাটো। আচ্ছা ও কাটুক দেখি।
হ্যাঁ মানে কোটে টি যা।
না ও কাটুক, সমস্যা নেই, তোমরা কাটো, তোমরা কাটো।
বিটিরা বোঝে তো ওরা কাটছি না।
বিটি, বিটি কই?
বিটি মানে সব সেম নেই যা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা খাওয়ালো আমার কিছু করে তো কমুটা ভালো।
সমস্যা নেই, তোমাদের কেউ দেখবেও না, আমি যেখানে দিই না ওখানে কেউ দেখবে না।
আমরা মাদ্রাসার ছাত্র তো।
আচ্ছা এমনি কাটো, এমনি কাটলে সমস্যা না।
দড়ি টানাটানি তুই জীবনে পারবি না। কি পুরস্কার হবে?
হ্যাঁ, সব ধরনের পুরস্কার হবে, সমস্যা নেই, থাকো দেখি।
আচ্ছা কি সাইজ জমি হবে মেলা বড় করছে, হালকা ডোয়াল করলে হবে নাই ওরা পারবে না।
মানে সবারই দেবো আমি তো, মানে সবারই দেবো। হ্যাঁ,
হুম। হ্যাঁ নাচতেছি গানে নাকি নাচার গানে
পুরস্কার বলতে আমরা একটু ইয়া, আমরা একটু খাওয়া দাওয়া করলাম আর কি, ঠিক আছে।
মানে ওই এমনি খেলার মধ্যে বলছি না
হ্যাঁ।
না
আচ্ছা আচ্ছা, এবার এবার কি করতে হবে? হ্যাঁ, এবার এখানে কি?
এবারে একটা কাজ করলে হয় না, ওই মানে ওই দেখ কার দিলাম ই ওই
হ্যাঁ হ্যাঁ, ওটাও করবো। হ্যাঁ,
ওই দাগ ধরতে তাহলে সেই হতো।
আচ্ছা ওই পাশে কাটো।
হ্যাঁ তো শুয়ারি গাছের লাইন দাগ দে
আচ্ছা আমরা হ্যাঁ সবার কাছ থেকে একটা করে সূরা কিরাত শুনবো, ঠিক আছে? সেটা
এখন না, আগে না খেলাটা হয়ে যাক।
এই খেলাটা আমার মনে হয় কি ওই যে সরিষা বাগানে যে,
হুম
এ পড়বে রে, পড়ে যাবে না।
ঠিক আছে, ওই সরিষা বাগানে গেলে যে সূরা কিরাতটা ইয়ে করে আসলে মনে ভালো হতো। তারপরে এখানে আসলাম
এখন না এই খেলাটা হলেই ভালো হতো।
তো।
কোর্ট যখন কাটে গেছে তাহলে খেলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কই ও আসছে, ও আসুক।
ওই গেছে ও আসলো সেতক্ষণে টস করে এলি, টস করে ফেলি, টস করতে হবে টস।
আরে তোমরা খেলতে লাগো, ও আসুক, তোমরা টস করো, টস করো।
ওই জিয়া টস করতে হবে, ও করিস না।
আচ্ছা এদিকে আসো, টস করো।
আমাকে দাম দিছেন আগে
না তুই কি দান মানে টস করে যাই কি দান পারবে, টস করে যাই কি দান পারবে মাই আসলে বলছি না কথা।
আচ্ছা মেয়েদের, আচ্ছা হ্যাঁ, টস করো, টস করো। আচ্ছা টস করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, মেয়ে ছেলে কোনো কিছু না। টস করো।
এক একজন এক এক জায়গায়। দাগা দাগা।
মাদ্রাসায় পড়ি পড়ি বলে এমন কোনো খেলা নেই যে জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, আমাকে একটু নাও।
একবার
কারা দাগা কারা আর অদাগা কারা?
আমরা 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 দাগা, ওরা
ওই
তাই?
দাগা।
আচ্ছা, কয়টা হয়েছে?
দাঁড়া, আমি হিসেব করছি।
কয়টা পেয়েছো? আচ্ছা, তাহলে ওই ওই রান্নাঘরে রাখো।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। হ্যাঁ, 12টা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ না, 5টা এই আর এই 6টা, 11টা, 14টা।
পাঁচটা পাঁচটার কোটি 12টা।
আচ্ছা,
14 5 14 কত? 42 না?
5 14 70।
ও হ্যাঁ,
আচ্ছা, ওখানে রাখো, ওখানে রাখো। হ্যাঁ, আচ্ছা, ওখানে থাক, ওখানে থাক, সমস্যা নাই।
ওই দুটোই রাখ এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই শোনো, এই ওখানে রাখো, যেমন তেমন তাড়াতাড়ি আসো।
তোর জন্য খেলা দেরি হয়েছে।
আচ্ছা শোনো, আমরা বলি তাহলে এখন এদিকে আসো, মেয়েরা এখানে দাঁড়াও, সোজা মেয়েদের লাইন দিয়ে দাঁড়াও, ছেলেরা এমনি লাইন দিয়ে দাঁড়াও।
এবারে খেলি যাবে না।
হ্যাঁ, লাইন বোঝো না, এই যে এভাবে করে এরা এমনি এমনি লাইন দাও।
বলো।
আরে আল্লাহ একবার, এই যে লাইন দাও, দাঁড়াও এখানে, সমস্যা কি? সত্যিস কেন? এখানে দাঁড়াও, তোমরা এদিকে। হ্যাঁ, আর একটু সরে আসো ছেলেরা, একটু সামনে একটু সরে আসো, তোমরা এখানে দাঁড়াও, সরো না।
হ্যাঁ, খুব ভালো। এর মধ্যে একটা টস সামনে
আচ্ছা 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 আচ্ছা, এবার শোনো, কারা কি নেবে?
তোরা পিছন দিছে।
তোমরা কি নেবা, দাগা না দাগা? ও দাগা। আচ্ছা, টস টস শুরু হবে, দাও টস দাও। আচ্ছা, ওইখানে না। আচ্ছা আচ্ছা, দেখা যাক। আচ্ছা, ও দাগা, ও দাগা পড়ছে।
হুম, হাই
আর এ পাশেরটা কি দাগা? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ও দাগা মেয়েরা, ঠিক আছে, মেয়েরা চলে যাও, মেয়েরা চলে যাও।
ও সকল দাঁড়া।
আচ্ছা মেয়েরা, আচ্ছা
সামনে
আচ্ছা, দাগটা একটু খাটো করে নিয়ে আসো।
বাদ যাবে না।
আচ্ছা আচ্ছা,
একজন থাক। এই চাল
3 পড়ি নাই,
কিডা কিডা তো যায়নি।
ইয়া পড়ে গেছে, এই যে দাগের ভিতরে পড়েছে। এবার কি হবে? আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমাকে আচ্ছা একটু বোঝাও।
আমি যাচ্ছি এবারে, আমি যাচ্ছি।
নষ্ট করে মালিয়া।
ঠিক আছে, ঠিক টাকার ওপরে যেতে পারবি।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু বোঝাও। শোনো, কি হবে, কি খেলাটা কেমন হবে একটু বোঝাও।
এলাম প্রথম দুই দান কি কি থাকে এলা।
তুই বুঝতে পারবি, তুই বুঝতে পারবি না খেলা।
হ্যাঁ বলো বলো।
প্রথমে এটা আসলে একদম গাড়ি নেবে, মানে একদম সাই আর করে পরে ওই নিয়ে যাবে, যাই ওকে ওই এক একজন করে বলছে কজন আনি ঘরে ওরা আনি, তারপরে ও মার দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কি ছেলে গ্রুপে এরা ওরা মার দেবে কি করে, যদি না পারে, যদি আমরা মার দিতে গিয়ে দম ছাড়লি তাহলে আসলে এরা গিদান শেষ, আমার গিদান
আচ্ছা আচ্ছা
যখন আসছি কবে শহর আসবি।
এরকম হচ্ছে খেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুরু তাহলে, শুরু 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 শুরু।
বাহ বাহ বাহ, মজা তো, মজা আছে। আচ্ছা, এ তো হাঁপাই যাবে না। হ্যাঁ, মার। এবার কি হলো? ও ও বসে থাকবে? ও বসে থাকবে? আল্লাহ, একদম চলে এসেছে। হ্যাঁ, মার দিতেছে। এ কি হলো? দানু কি চলে গেল? হ্যাঁ, দানু, এ দান তোমাদের চলে গেছো? ও আচ্ছা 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 আচ্ছা। এখনই পড়ে, এখনই তো পড়ছিল। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আসুক সব। এই দে না, দাও দাও। আচ্ছা, দিবা না, সমস্যা নেই। আসুক আসুক। জানাতে বড় না মেলা, বড় হলে এই গায়ে লাগবে, গায়ে লাগবে। আচ্ছা শোনো, এ কে এলো?
দুজন।
এ তো এ হানজালা।
ওরে পড়ে যাবে না আবার। এ যাতে চালাই যাবে এবারে যা।
আচ্ছা।
এ সাবধানে চালো, মাথায় টাথায় মেরে না যেন। মাথায় মারলে কিন্তু খেলা বাদ। এ খেলা খেলবো না। এসে বড়টা কই গেল? এ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। আচ্ছা।
দুই।
নাও, নাও, শেষ করতে হবে তো, তাড়াতাড়ি শেষ করো, শেষ করতে হবে তো। এ মার ওটা, ওটা মার। একবারে চলে গেলি ওই, ঘা লাগবে, ঘা লাগবে, ঘা লাগবে। আস্তে, আস্তে, আস্তে। এ, ওটা তো পাগল, ওটা পাগল, ওটা সত্যি কাজ। কি জিতা? আচ্ছা, আচ্ছা, এদিকে আসো, এদিকে, এদিকে, শেষ, এ খেলা শেষ। জিতে গেছে না একজনেরা? একজনেরা জিতে গেছে না? কারা জিতেছে? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। চলো, কারা জিতলো?
হ্যাঁ, ওই
কই, ছেলেরা জিতেছে, ছেলেরা। আচ্ছা, ছেলেদের অনেক অনেক ধন্যবাদ। চলো, আমরা এবার অন্য জায়গায় খেলবো। এবার আমরা জুতা খেলা খেলবো, জুতা খেলা।
জুতা খেলা, এই না খেলা হইতো।
ওই, ওখানে জায়গা, ওখানে জায়গা আছে।
ফিরাতে দাও।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আর কই? মেয়েরা কোনে গেল?